পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে বয়কট করলেন টেকনিশিয়ানরা, তার পাল্টা এবার পরিচালকদের কর্মবিরতির ডাক। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগিতার হুঁশিয়ারি দিয়েছেন পরিচালকরা। সকাল থেকে কি পরিস্থিতি টেকনিশিয়ান স্টুডিও, সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন। পার্থ, সোমবার সপ্তাহের শুরু, প্রথম কাজের দিন, একটা টাইম ব্যান্ড বেঁধে দিয়েছিলেন আমরা জানি পরিচালক রাজ চক্রবর্তী, কিন্তু তারপর সমাধান সূত্র কি আদৌ বেরিয়েছে? আজ সকালের ছবিটা কি?
নিয়ম মেনে শুটিং করেনি, এই দাবি তোলার জটিলতা তৈরি হয়। সেই জটিলতা যখন কাটতে যাচ্ছিল তখন কিন্তু একেবারে দেখা যায় যে কলাকুশলীদের সংগঠন ফেডারেশন তারা একেবারে বেঁকে বসেন এবং তারা যে বিষয়টা জানান যে তারা কিন্তু পরিচালক হিসেবে রাহুল মুখোপাধ্যায়কে চান না। এর পাশাপাশি একেবারে রাজ চক্রবর্তী, তুমি দেখেছো যে গত শনিবার দিনকে তিনি একেবারে স্পষ্ট করে দেন দুদিনের মধ্যে সমাধান করতে হবে এবং পরিচালক হিসেবেই রাহুল মুখোপাধ্যায় তিনি কিন্তু শুটিং ফ্লোরে থাকবেন। কিন্তু ফেডারেশনের তরফ থেকে বেশ কিছু দাবি দেওয়া তারা তুলে ধরেন। তারা বলেন পরিচালক হিসাবে নয়, সৃজনশীল প্রযোজক হিসাবে রাহুল মুখোপাধ্যায় থাকলে তারা কিন্তু ফ্লোরে আসবে, নাহলে কিন্তু বয়কট করবে। এই জটিলতা তৈরি হয়, সেই জটিলতার মেঘ কবে কাটবে সেই নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। সেই মেঘ তো কাটা দূরস্থ, সেখানে কিন্তু কোনো রকম কোনো সমাধান সূত্র বেরোয়নি। এবং পরিচালকদের সংগঠন, সেই সংগঠন একেবারে গতকালকে জানিয়ে দেয় যে তারা কিন্তু আজকের থেকে যতদিন না পর্যন্ত সুষ্ঠু সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত তারা কেউ বাংলা ছবির বা বাংলার ছবির জন্য যে শুটিং ফ্লোর, সেই শুটিং ফ্লোরে উপস্থিত থাকবে না। তাদের পাশে একেবারে দাঁড়িয়েছে প্রযোজক সংস্থা, তারাও যে বিষয়টা বলছেন যে তারা পরিচালকদের পাশে থাকছেন এবং ফেডারেশনের বিরুদ্ধে তারা বেশ কিছু অভিযোগ তুলছেন। তবে যে প্রশ্ন করলে শুটিং ফ্লোরে কি অবস্থা, আমরা রয়েছি টেকনিশিয়ান স্টুডিওতে। যে টেকনিশিয়ান স্টুডিও সেখানে কিন্তু একেবারে সকাল থেকে শুটিং হয়, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে কোনো শুটিং হচ্ছে না। এখানে এখনো পর্যন্ত যে পরিচালকদের সংস্থা, প্রযোজকদের সংস্থা বা টেকনিশিয়ান যে সংস্থা, তাদের কাউকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। সম্পূর্ণ ফাঁকা খাঁখা করছে স্টুডিও পাড়া। শুধু টেকনিশিয়ান স্টুডিও কেন, একেবারে পাশেই NT1 বা দাসানি, সেই স্টুডিওগুলোতেও কিন্তু কার্যত একই চিত্র দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে জটিলতা তৈরি হয়েছিল পরিচালক বনাম কলাকুশলীদের সংগঠন ফেডারেশনে, সেই জট কাটাতো দূরস্থ, সেই জট, সেই জটিলতা আরও জটিল আকার ধারণ করেছে, সেই চিত্রই দেখা যাচ্ছে। এখন কবে সুষ্ঠু সমাধান হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে। একদিকে যেমন পরিচালকদের সংগঠন তারা আজকে থেকে তারা শুটিং ফ্লোরে আসবে না বলেছে, প্রযোজকদের সংগঠন তারা জানিয়েছেন তারাও কিন্তু শুটিং বন্ধ রাখছে। ফলে সিনেমা বা বাংলা সিরিয়াল, সেই সিরিয়ালের শুটিং কিন্তু আজকে সকাল থেকে দেখা যাচ্ছে বিভিন্ন যে স্টুডিও পাড়া স্টুডিওগুলো রয়েছে সেখানে বন্ধ অবস্থাতেই রয়েছে। সুস্মিতা।
পার্থ, ধন্যবাদ।
একের পর এক স্টুডিওর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সকাল থেকে টালিগঞ্জের একের পর এক স্টুডিও ফাঁকা। টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিও, কুদঘাটের NT1 studio, Regent পার্কের দাসানি স্টুডিওতে শুটিং হচ্ছে না। অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন পরিচালকরা, পাশে দাঁড়িয়েছেন প্রযোজকরাও।
অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে আছেন। অরিত্রিক, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একের পর এক স্টুডিও কিন্তু ফাঁকা। আমরা জানি যে সিনেমা শুটিং শুধু নয়, সিরিয়ালের শুটিং, ওটিটি প্ল্যাটফর্মের জন্য যে সিনেমা এবং সিরিজগুলি রিলিজ হয় তারও শুটিং চলছে, সবই তো একেবারে অনিশ্চিত হয়ে গেল। কারণ এতগুলো লোক যারা রুটি রুজির জন্য এখানে আসেন, সপ্তাহের প্রথম কাজের দিন একেবারে ফাঁকা করছে চারিদিক।
একেবারেই তাই। দেখো, এটা প্রত্যেকটি স্টুডিওতেই আজকে মোটামুটি একই চেহারা। আমরা জানি যে গত পরশু যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে যেটা দেখা গেছিল যে শুটিং করতে এসেও পরিচালকরা এক জায়গায় জড়ো হয়েছিলেন, রাহুল মুখোপাধ্যায়ের সিনেমার শুটিং ছিল, কিন্তু দেখা গেল যে শুটিং এ কেউ অংশগ্রহণ করলেন না, টেকনিশিয়ানসরা অংশগ্রহণ করলেন না, এবং সেই পরিস্থিতি বহাল রইল শনিবার। এবং তারপরেই পরিচালকরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলেন তারাও কর্মবিরতি করবেন প্রয়োজনে, এবং তারাও যতক্ষণ না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, রাহুল মুখোপাধ্যায় পরিচালক হিসেবে তার টেকনিশিয়ানসের সঙ্গে কাজ না করতে পারছেন, ততদিন তারা কিন্তু কোনো রকম শুটিং করবেন না, এই সিদ্ধান্ত তারা নিয়েছিলেন। গতকাল সেই সিদ্ধান্তে তারা নিজেদের মধ্যে আলোচনা করে শিলমোহর দেন, এবং তারপরে যেটা দেখা যায় যে প্রযোজকদের যে সংস্থা রয়েছে তারাও কিন্তু পরিচালকদের পাশে দাঁড়ান। তারা একটি খোলা চিঠি, একটি নোট তারা পেশ করেন এবং সেখানে তারা পরিষ্কার করে যেটা বলেন যে তারাও মনে করছেন যে এই পরিস্থিতিতে পরিচালকরা যেখানে গড়রাজি সেখানে শুটিং করা সম্ভব নয়। সার্বিকভাবে তার প্রভাব আজকে সকাল থেকে স্টুডিও পাড়ায় পড়েছে, সকাল হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো জায়গাতেই কিন্তু শুটিং সেভাবে শুরু হয়নি। একেবারে খাঁকা করছে স্টুডিও চত্বর, দুপক্ষই একেবারে অনড়। কিভাবে সমাধান সূত্র বেরোবে, কিভাবে টলিপাড়াতে সেই পুরনো ছবি ফুটে উঠবে, আপাতত সেদিকেই কিন্তু নজর।
ধন্যবাদ অরিত্রিক।